তাহলে আরও একবার মেগাস্টার shakib Khan প্রমাণ করিয়ে দিল তার ক্ষমতা কতটুকু, তার পাওয়ার কত দূর। মেগাস্টার shakib Khan এবার বাংলাদেশি ইন্ডাস্ট্রি এবং টালিউড ইন্ডাস্ট্রি ছেড়ে যেতে চলেছেন হলিউড ইন্ডাস্ট্রিতে। এটা হলিউডে তার প্রথম কাজ হতে চলেছে। পরিচালক আসিফ আকবরের সঙ্গে নেক্সট প্রজেক্ট হলিউডে হবে শাকিব খানের। আর এই বিষয়টাই যেন আফরান নিশোর ফ্যান্সদের বেশ জ্বালিয়ে পুড়িয়ে তুলেছে, কারণ তাণ্ডবে আফরান নিশোর ক্যামিও থাকাতে অনেক ধরনের ট্রোল করছিল শাকিব খানকে নিশো ভক্তরা। তবে এবার যেন যোগ্য জবাব দিলেন shakib Khan. তিনি আবারও প্রমাণ করে দিলেন যে ২৬ বছর ধরে তিনি এমনি এমনি এই ইন্ডাস্ট্রিতে রাজত্ব করেননি, এমনি এমনি তার নামের আগে মেগাস্টার শব্দটা বসেনি। তিনি মেগাস্টারের মতো কাজ করেছেন, যে কারণে আজকে হলিউড থেকে তার জন্য ডাক এসেছে। এই হলিউড সিনেমায় দুজন নায়িকা থাকবেন, প্রথমজন বাংলাদেশের থেকে থাকবেন এবং অপরজন থাকবেন হলিউড থেকেই। আরও জানা গেছে যে ভিলেন হিসেবে যিনি থাকবেন তিনি হলিউডের বেশ চেনা জানা পরিচিত মুখ। হলিউডের সিনেমা করা বিষয়টা যখন থেকেই পাবলিশ হয়েছে তখন থেকেই অনেকেরই যেন পেছনে আগুন লেগে গেছে। যারা শাকিব খানকে হেট করতো বা ট্রোল করতো তারা যেন এই বিষয়টাকে মেনে নিতেই পারছে না। তবে আপনি শাকিব খানের এই সফলতাকে কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।